কবিতা বাংলা টাংলা এন উলি রেজাল্ট বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নাম্বার পেলে হিস্ট্রিতে মা 84 90 মা বলল জাস্ট লাইক এ হিরো সায়েন্সে দ্যাট নট ফেয়ার 69

না হলে করে হয় বাংলা বইয়ের পোকা মা বললো চুপ তো ওর ফলটা কেসে স্কুলে কেন বেঙ্গালিটা পড়ায় না ইংলিশে নমস্কার